হাই এভরিওয়ান, এই যে অঙ্কিতার জন্য কি শপিং করে নিয়ে আসলাম আজকে দেখাবো। তো দুদিন আগে শপিং করে নিয়ে আসছি, এতদিন সময় পাইতেছিলাম না, তো আজকে একটু সময় পাইলাম। এই যে এটার মধ্যে হচ্ছে আমি আনছি আড়ং থেকে আমার জন্য একটা সাথে, এটা দেখাবো আগে অঙ্কিতার গুলো দেখাইনি। আর অঙ্কিতার জন্য আড়ং থেকে কিছু আনতে পারি নাই, কারণ কিছু পছন্দ হয় নাই। আর ওর জন্য মূলত আমার সাথে আমার শাড়িটার সাথে ম্যাচিং করে আনতে চাইছিলাম। আমি যে অর্গানজা শাড়িটা কিনছি ওইটার সাথে মানে সবগুলা ওয়ারির যতগুলো আউটলেট আছে সবগুলোতে খুঁজছি, এরকম কালারের ড্রেস পাই নাই। আর যদিও পাই থাকি তাহলে সাইজে হয় নাই, পরে কি করা অন্য কালারই আনছি। তো এই যে এটা হচ্ছে লারির থেকে আনছি, এটা অঙ্কিতার পাপা, লারিবেও অঙ্কিতার জন্য ড্রেস পছন্দ হয় নাই। এই যে এটা একটা পাঞ্জাবি, অঙ্কিতার বাবা তো কিছু কিনতে চাইতেছিল না, তো আমি জোর করে পাঞ্জাবিটা কিনাইছি।
এটা আমার
পরে এই অঙ্কিতার পাপা শুধু একটা পাঞ্জাবি কিনছে, আমি তাও এটা আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করে কিনছি, কালারটা একটু একটু ম্যাচিং হয় আর কি। তো আর কিছু কিনছে না। ও বলে যে আমি তো এমনিতে এত শপিং করি, পূজার মধ্যে শপিং করার কি আছে, আর এই যে পাঞ্জাবি সবসময় পূজার মধ্যে কিনে, তো অনেক পাঞ্জাবি হয়ে গেছে, সবসময় পাঞ্জাবি তো পরেই দেখি পূজার মধ্যে, নাহলে শুধু পয়লা বৈশাখে পরা হয়, এই জন্য কিনতেছিল। তারপর জোর করে পাঞ্জাবিটা কিনাইছি। আর এই যে অঙ্কিতার জন্য কিনছি সারা থেকে, ওর আগে ও ড্রেস কেনা সারার থেকে, আবার এই এখন সারার থেকে কিনছি। ওর না সারাতে এরকম এই যে আমার শাড়ির সাথে যে পার্পল কালার এরকম একটা ড্রেস পাইছিলাম, পরে সাইজে হয় না এই জন্য আনতে পারলাম না। তো পরে এই যে লাল ড্রেসটা আনছি, এটাও একটা হচ্ছে কামিজ, এই যে এটাও সুন্দর, এই যে।
আমি এটা পরবো না বুঝে তুমি
আর এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার পায়জামা।
আর এটার সাথে ওড়নাও আছে, এই যে ওড়না, এটা পরে সারা থেকে আনছি এই যে। তো ওর জন্য আবার একটা ড্রেস কিনতে যাবো, দেখি পাই কিনা, অন্য জায়গায় যাবো আর কি, ওয়ারিতে তো আর পাইলাম না। তো অঙ্কিতার জন্য একটা ড্রেসই কিনছি, পরে আবার যাবো দেখি পাই কিনা।
আর
তারপরে যে ওর জন্য কয়েকটা আরো কিনছি, যে একটা মালা, বললাম না ওই মালাগুলো ওর অনেক পছন্দ করে, তো আবার ওই দিনও কিনে নিয়ে আসছি, আবার আজকে কিনে নিয়ে আসছি মালাটা। তারপর হচ্ছে যে কিনছি দুইটা রাবার,
এই যে আমার দুইটা রাবার, আরো কিছু আছে অনেক। এই যে আমার স্বর্ণের হাতে,
হ্যাঁ এই যে স্বর্ণের, যেটা হচ্ছে একটা ব্রেসলেট, মানে
স্বর্ণের ব্রেসলেট আর কি, এখানে আংটিও আছে।
হ্যাঁ স্বর্ণের ব্রেসলেট, ওর বাবা ওকে স্বর্ণ কিনে দিছে। এটা হচ্ছে আংটি সহ যে ব্রেসলেট গুলো, এই যে।
এই যে এগুলো অনেক সুন্দর দেখতে।
আর আমার জন্য আড়ং থেকে কিনছি হচ্ছে এই যে একটা ব্যাগ,
এটা ব্যাগ, শাড়ি সাথে না পরবে এটা।
শাড়ির সাথে পরার জন্য এই ব্যাগটা আনছি, এর সাথে ইয়ে আছে, বেল্টও আছে,
এই যে বেল্টও আছে, বেল্ট এই যে এখানে কাঁধে করে নেওয়া যাবে, কাঁধে।
এই যে এই যে। তো ওই দিন গিয়ে ওই শপিং গুলো করছি, আবার আজকে যাবো বিকালে, দেখি অঙ্কিতার জন্য আর কি কিনতে পারি। তো আমাদের শপিং গুলো কেমন হয়েছে আর অঙ্কিতার ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।